ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির ঘটনা, এটাকে লিখছেন ইমাম ইবনে হিব্বান রহমাতুল্লাহি আলাইহি, তার কিতাবের নাম রওদাতুল উকালা। এটার মধ্যে এই ঘটনাটার নাম হলো আল মুতাকাল্লিমাতু বিল কোরআন, এমন এক মহিলা যিনি সারা জীবন কুরআন দিয়ে কথা বলছে। ঘটনাটা শুনতেছেন আপনারা লক্ষ্য করে। এমন মহিলা যিনি সারা জীবন কুরআন দিয়ে কথা বলছে, কেমনে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন যে আমি যখন হজ থেকে আসতেছিলাম, হজ থেকে আসার সময় মরুভূমির মধ্যে একটা মহিলাকে দেখলাম, যে মহিলা একদম পুরা শরীর কাপড় দিয়ে পেঁচিয়ে মরুভূমির মধ্যে শুয়ে আছে। আমি ওই মহিলার কাছে এসে মহিলাকে বল সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই মহিলা সালামের উত্তরটা ভালোভাবে না নিয়ে ওই মহিলা বলতেছে সালামুন কাওলাম মির রব্বির রহিম, সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত। আমাদেরকে সালাম দিলে আমরা বলতাম ওয়া আলাইকুমুস সালাম, কিন্তু মহিলা কোরআনের আয়াত বলতেছে সালামুন কাওলাম মির রব্বির রহিম, তোমার পক্ষ, আল্লাহর পক্ষ থেকেও তোমার উপর শান্তি বর্ষিত হোক। তার সালামের উত্তর হয়ে গেছে, আবার কোরআনের একটা আয়াতও তেলাওয়াত হয়ে গেছে। এরপরে তিনি আবার প্রশ্ন করতেছে যে মাযা তাসনাইনা ফি হাযাল মাকান, যে এই মা আপনি এই জায়গায় কি করতেছেন মরুভূমির মধ্যে? ওই মহিলা আবার উত্তর দিতেছে ওমাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়ালা, আল্লাহ রব্বুল আলামিন যাকে পথ হারিয়ে দেয় তাকে কেউ পথ প্রদর্শন করতে পারে না, কোরআনের আয়াত এইটা। তার মানে তিনি বুঝাচ্ছেন যে আমি আমার রাস্তা হারাইয়া ফেলছি। তার কথার উত্তর হয়ে গেছে, আবার কোরআনের একটা আয়াতও তেলাওয়াত করে ফেলছে। এরপরে তিনি আবার প্রশ্ন করছে, আচ্ছা রাস্তা হারিয়ে ফেলছেন আপনি, তো আপনি আইনা তুরিদিন, আপনি কোথায় যাবেন, কোথায় যেতে চান, আপনার উদ্দেশ্য গন্তব্যস্থল কোথায়? এটার উত্তরেও তিনি আরো একটা আয়াত তেলাওয়াত করছে। তিনি বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, পবিত্রতা বর্ণনা করতেছে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। তার মানে তিনি বুঝাইতে চাচ্ছেন যে আমিও আপনার মতো মসজিদে হারামে হজ করার জন্য আসছিলাম, আমার উদ্দেশ্য বাড়ি হচ্ছে আমার ফিলিস্তিনে মসজিদুল আকসার মধ্যে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারছেন যে তার বাড়ি ফিলিস্তিনে। চার নম্বরে তিনি আবার প্রশ্ন করছে যে আচ্ছা আপনি ফিলিস্তিনে বাড়ি, ফিলিস্তিনে যাবেন, আনতুম মুনযু কাম ফি হাযাল মাকান, এই জায়গায় আপনি কতদিন যাবত এরকম রাস্তা হারিয়ে পড়ে আছেন? এটার উত্তরেও তিনি আবার সূরা মারিয়ামের দশ নম্বর আয়াত তেলাওয়াত করছে, সালাসু লায়ালিন সাবিয়্যা, লাগাতার তিন দিন তিন রাত যাবত এই জায়গায় পড়ে আছে। এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি আবার একটা প্রশ্ন করছে তাকে, মা আরা মাআকি তাআমুন আলা তাকুলুন তাকুলুন, আমি যে তোমার সাথে তো কোনো খাবার দেখতেছি না, তিন দিন তিন রাত যাবত তুমি কি খাওয়া দাওয়া করতেছো, তো বাঁচতেছো কিভাবে?
এইটার উত্তরেও তিনি আবার একটা কোরআনের আয়াত তেলাওয়াত করছে। ইব্রাহিম আলাইহিস সালাম যেটা বলছিল, হুয়া ইউতইমুনি ওয়া ইউসকিনি, আল্লাহ রব্বুল আলামিনই আমাকে খাওয়ায়, তিনি আমাকে পান করায়, সুবহানাল্লাহ। এরপরে আবার তিনি প্রশ্ন করতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ও মহিলাকে, ইন্না মাইয়া তাআমুন আলা তাকুলুন, নিশ্চয় আমার সাথে কিছু খাবার আছে, তুমি এটা খাও, আমার খাবারগুলো তুমি খাও, তিন দিন যাবত তো এরকম কিছু খাইতেছো না। তো তিনি আবার উত্তর দিতেছে, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত পর্যন্ত পরিপূর্ণ করো। তার মানে তিনি বুঝাইতেছেন যে আমি রোজা রাখছি। কোরআনের আয়াত দিয়ে বলতেছে। আবার তিনি প্রশ্ন করতেছে যে আপনি রোজা রাখছেন, লাইসা হাযা শাহরু রমাদান, এটা তো রমজান মাস না, আপনি কিসের রোজা রাখতেছেন? আবার উত্তরে মহিলা কোরআনের আয়াত তেলাওয়াত করছে, ফামান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, যদি কেউ নফল কোনো কিছু করে তাহলে আল্লাহ তাআলা এটার প্রতিদান তাকে কিয়ামতের দিন বুঝিয়ে দিবেন। তার মানে মহিলা বুঝাইতেছেন যে আমি নফল রোজা রাখছি কোরআনের আয়াত দিয়ে। এরপর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি আবার প্রশ্ন করছে, তিনি তাকে বলতেছে যে উবিহু লানাল ইফতার ফিস সাফার, যে আপনি রোজা রাখছেন নফল রোজা বুঝলাম, কিন্তু সফরের মধ্যে তো ইফতারি করা জায়েজ আছে, আপনি খান। ওই মহিলা আবার কোরআনের আয়াত দিয়ে উত্তর দিতেছেন, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সফরের মধ্যে রোজা ভাঙার অনুমতি দিছেন, ওই আয়াতেই বলছে ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা রোজা রাখো তাহলে তোমাদের জন্য আরো বেশি ভালো হবে। সুবহানাল্লাহ। এক পর্যায়ে তিনি অস্থির হয়ে গেছেন যে কি ব্যাপার, প্রতিটা কথার উত্তরই তিনি কোরআনের আয়াত দিয়ে কেন দিতেছেন। এরপরে তিনি জিজ্ঞাসা করতেছেন যে লিমাযা লা তুকাল্লিমিনি মিসলুমা উকাল্লিমুকি, আমি যেইভাবে তোমার সাথে ভালোভাবে কথা বলতেছি এরকম কথা কেন বলতেছো না, প্রতিটা কথা কেন কোরআনের আয়াত তেলাওয়াত করতেছ? তখন ওই মহিলা বলতেছে, ওই মহিলা এটার শেষ উত্তর তিনি বুঝিয়ে দিতেছেন তাকে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে দেখো আমি যে কথা বলবো মুখ দিয়ে, তো আমার কথা যদি এমন হয় যেই কথার দ্বারা কোনো মানুষ কষ্ট পায়, তাহলে মা ইয়ালফিযু মিন কাউলিন, আমরা যে কথাই বের হই এটা লেখার জন্য তো পিছনে দুইটা লোক, দুইটা ফেরেশতা আল্লাহ দিয়ে দিছে, তো আমি কাউকে কথা দিয়ে যদি কষ্ট দেই এটা তো আল্লাহ লিখে ফেলেন। এই জন্য কোরআনের আয়াত দিয়ে কথা বলি যে এই কথা যেই বলবে, যেই কোরআনের আয়াত তেলাওয়াত করবে, তার শুধু সওয়াব আর সওয়াব হবে, তার কোনোদিন গুনাও হবে না, কারো মনের কষ্টও দিবে না, কাল কিয়ামতের ময়দানে নিজের লোহার তামার হাত দিয়ে নিজের শরীরও তার ফাড়তে হবে না। সুবহানাল্লাহ। চল্লিশ বছর এই মহিলা লাগাতার এইভাবেই কথা বলছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও নিজেদের জবান দিয়ে অন্য কাউকে কষ্ট দেওয়া হতে বিরত থাকার তৌফিক দান করুক, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।